হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আজকে আমি নির্দিষ্ট কোনো এসএসসি টপিক নিয়ে হাজির হইনি। আজকে একটা অন্যরকম কিছু উপদেশমূলক আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজকে কিছু উপদেশ দিতে যাই, জানি না কারা শুনবেন কারা শুনবেন না, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আজকে একটু অন্যরকম একটু আলোচনা করব, পড়ার জগতের বাইরে থেকে একটু আলোচনা করব। দেখুন, আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন। হাতে রয়েছে মাত্র 14 দিন। কারো কাছে মোটামুটি 8 ঘন্টা করে যদি পড়েন, 14 × 8 মানে 112 ঘন্টা। যদি কেউ 10 ঘন্টা করে পড়েন, 14 × 10 সমান 140 ঘন্টা। জানি বিবাহিত মহিলারা 8 ঘন্টা বেশি পড়ার সময় পাবেন না, অনেকে তো 10 ঘন্টা পড়ে, আর জানি অনেকে 10 ঘন্টার বেশিও পড়ছে এই কদিন ধরে খবর যেটা পাচ্ছি, 10 ঘন্টা পড়লেও 140 ঘন্টা হাতে আছে, মানে বিশাল সময় হাতে আছে। এই মুহূর্তে কীভাবে সিলেবাস শেষ করবেন? হাতে রয়েছে অনেক টপিক, টেক্সট, সাহিত্যের ইতিহাস, অনুবাদ অনুষঙ্গ, বাংলা ব্যাকরণ, কিছু ক্ষেত্রে বঙ্গানুবাদ, অনেক রকম টপিক রয়েছে। কীভাবে শেষ করবেন? কিছুগুলো আগে বলেছিলাম আমি যে যদি দিনে আপনি, যারা আগে বলছিলাম 6 ঘন্টা বের করতে পারেন, এখন যদি দিনে 8 ঘন্টা বের করতে পারেন, কেউ 10 ঘন্টা বের করতে পারেন। প্রত্যেকের পড়ার স্টাইল আলাদা। কেউ 2 ঘন্টা করে ব্যাকরণ, 2 ঘন্টা করে সাহিত্য ইতিহাস, 2 ঘন্টা করে টেক্সট, 2 ঘন্টা করে অনুবাদ অনুষঙ্গ, এইভাবে চালাচ্ছে। আবার অনেক রকম কী করছে অনেক লোক হয়তো টার্গেট রেখেছে এই দুদিন ব্যাকরণ করি, দুদিন সাহিত্য ইতিহাস করি, হ্যাঁ দুদিন অনুবাদ সঙ্গ করি। তো যে যার মতো করে চালাচ্ছে। আমি দুরকমভাবে চালাতে বলেছি, যার যেটা ইচ্ছা। কেউ দিনে প্রত্যেকটা টপিক 2 ঘন্টা করে পড়তে পারেন, আবার কেউ বা দুদিন দুদিন করে প্রত্যেকটা টপিক পড়তে পারেন। সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার, যার যেটা পছন্দ হবে সেটা বেছে নেবেন। ওকে। আর দ্বিতীয় কথা, এই মুহূর্তে অনেকে দেখছি এই চ্যানেলে কি বলে, চ্যানেলে কি তথ্য দিয়েছে, এটা খুঁজতে যাবেন না। একটা বিশাল মানে নেগেটিভিটি ছড়িয়ে পড়ছে চারিদিকে। ওই চ্যানেল তো ওই তথ্যটা ওখানে নেই, ওই চ্যানেলে কেন এটা বলা হয়েছে, সেগুলো করবেন না। যে চ্যানেলটাকে আপনি ফলো করছেন, সেটা আমাকে হোক বা অন্য কোনো টিচারকে হোক, সেখানে কিন্তু যে চ্যানেলটাকে আবার ফলো করছেন সেটাকে ধরে এগিয়ে যান। এতদিন আপনারা 1 বছর ধরে 2 বছর ধরে যে চ্যানেলটা ফলো করে আসছেন বা 3 মাস ধরে যে চ্যানেলটা ফলো করে আসছেন সেটাই ফলো করুন। বাকি 10 চ্যানেল ফলো করার দরকার নেই। কারণ একটা তথ্য অনেক রকমভাবে অনেক স্যার বলে থাকে, সেগুলো হয়তো ভুল, তো সেগুলো আমার ক্ষেত্রেও হতে পারে, তাই না? তো বারবার 5টা চ্যানেল 10টা চ্যানেল দেখবেন না, এটা একদম নেগেটিভিটি ছড়িয়ে পড়ছে চারিদিকে। বারবার রিপিট করছি যে এখন যে চ্যানেলটাকে বিশ্বাস করেন, যে দুটো চ্যানেলকে বা 3টে চ্যানেলকে, সেগুলো ফলো করুন। 10 চ্যানেলকে ফলো করার দরকার নেই, এতে আপনাদের বিশাল একটা হিউজ পরিমাণ সময় নষ্ট হচ্ছে। ঠিক আছে, আমি জানি দিনে অন্তত 2 ঘন্টা আপনারা এরকম করে থাকেন। আর এই সময় পুরো ফেসবুক একদম সুইচ অফ, মানে ফোনটাকে সুইচ অফ করে রেখে দেন, সাইলেন্টে রাখতে পারেন, যাতে বিপদ আপদ হতে পারে সাইলেন্ট রাখতে পারেন, ফোন থেকে দূরে থাকুন।
ফোন থেকে দূরে থাকুন, ফোনটা দূরে সরিয়ে রাখুন। যখন ফোনটা হাতে নেবে, ফেসবুক ঘাঁটতে ইচ্ছা করবে, সেখান থেকে 2-3 ঘন্টা অনায়াসে চলে যাবে। কে কি বললো দেখি, ফোন করি, 2-3 ঘন্টা চলে গেল, মানে এখন জীবন থেকে 2 ঘন্টা চলে গেল। মনে রাখবেন, এখন হচ্ছে পরীক্ষা সমান জীবন, একটা চাকরি সমান আমার জীবনকে গড়ে দেবে। পরীক্ষা কীভাবে হবে, পরীক্ষা নতুনরা 10 নম্বর অ্যাডভান্টেজ পাচ্ছে, ওরা চুরি করবে কিনা, ওদের একই স্কুলে পড়ে গেছে 70 টিচারদের, এইসব ভাবনা চিন্তা মনে আনবেন না। কাদের একই স্কুলে পড়েছে সে তো আপনাদেরও পড়েছে, এসব কারো প্রশ্ন ফাঁস হয়েছে, এইসব ভাবনা চিন্তা করবেন না। অনেকে তো বলেছিল মাদ্রাসা এসব হয়েছে, তাহলে মাদ্রাসা দেখবেন আপনাদের পার্শ্ববর্তী কিছু ছেলে চাকরি পেয়েছে বা পাবে। আমার এই 9 জন ছাত্র হচ্ছে মাদ্রাসায় ডাক পেয়েছিল ইন্টারভিউতে। তো তাহলে কি তারা বলছে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, নেগেটিভ হয়ে গেছিলো, কিন্তু কিছু ছাত্র যারা পজিটিভ ছিল তারাই পাবে। যেতে থাকতে হবে, লিখে থাকতে হবে। তবে একটা কথা, এই মুহূর্তে একটা কথা বললাম যে ফেসবুক থেকে দূরে থাকুন, অনলাইন থেকে দূরে থাকুন, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন, আর ইউটিউব থেকে দূরে থাকুন। আর একটা কথা, ফেসবুকে দেখেছি অনেকে যেই প্রশ্নটা ভাইরাল হয়ে যায়, উল্টো পাল্টা প্রশ্ন ভাইরাল হয়, বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম বইয়ে লেখা আছে, সেই প্রশ্নটাকে তুলে উল্টা পাল্টা করে। যখন আমরা 2016 সালে একটা গ্রুপে ছিলাম, সেখানে যখন মানে সবাই তথ্যমূলক প্রশ্ন বা আলোচনা করতো, হ্যাঁ, অনেকে নিজের মধ্যে আলোচনা করতো, ফেসবুকের মাধ্যমে আলোচনা হতো, হোয়াটসঅ্যাপে আলোচনা হতো, সবাই কী করতো, একে অপরকে জানাতে ব্যস্ত থাকতো, কোনো হিংসা ছিল না। কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়া দেখছি অনেক কিছু হিংসা আসছে, হ্যাঁ, আর এখানে সেই জানার জন্য কেউ প্রশ্ন করে না, মানে লোককে জানার জন্য কেউ প্রশ্ন করে না বা আলোচনা করার জন্য কেউ প্রশ্ন করে না। এখন যে যেটা জানে না, যে যেটা হচ্ছে অ্যান্সার নিয়ে ডাউট আছে, আরে আপনি ডাউট আছেন যে সালটা 10টা বইয়ে অন্যরকম আছে, সেটা লোকও জানে না, সে পোস্ট করে এই সালটা কত হবে। সাল একটা মাত্র পরীক্ষায় আসবে, তাও কোনো গ্যারান্টি নেই, হয়তো আমার মতো একটা আসতে পারে SLST-তে, তার জন্য সাল নিয়ে মাথা ঘামাচ্ছেন। কোনোদিনও কঠিন সাল SLST আসে না, আগেরবার গৃহদাহ এসেছিলো, MSc তো আসেইনি, তাই না? তো একটা সালের জন্য কেন এত মাথা ঘামাচ্ছেন? আর অনেকে যেটা প্রশ্নটা যেটা ভাইরাল হয়ে যায়, হ্যাঁ, সেটা হয়তো অনেক বইতে এটা আছে, ওই বইতে এটা আছে, সেটা নিয়ে একদম ছড়াছড়ি নেগেটিভিটি, ওই স্যার ওটা বলেছে, ওই স্যার ওটা বলেছে, ওই বইয়ে ওটা আছে। করবেন না, করবেন না, বারবার বলছি। 2016 সালের মতো এমন প্রশ্ন করুন যেটা লোক উত্তর দেয়, লোকের প্রশ্নে আপনি অংশগ্রহণ করুন, এটা হচ্ছে প্রস্তুতি। নিজেরা গ্রুপ স্টাডি করুন। এখন তো হবে না, এখন সময় নেই, আগের কথা বলছি। হ্যাঁ, ফেসবুক হোয়াটসঅ্যাপ কাজে লাগান। এখনকার মানুষ কী হয়, যেটাই ফেসবুকে পোস্ট করে, যেটা সে জানে না বা যেটা ডাউট আছে, আর আপনার ডাউট আছে মানে কি 90% স্টুডেন্টের ডাউট আছে, সব কথা বলছি না। আপনি হয়তো যেটা ডাউট পেয়েছেন কোনো বইতে, সেও সে ডাউট পেয়েছে, সেও সেটা ডাউট আপনাকে ভুল বলবে, আপনি সেটা ভুল শুনবেন। দেখবেন যেটা ডাউট প্রশ্ন থাকে 10 টাকা তো 10 রকম প্রশ্ন করে বা উত্তর করে, আপনারা কোনটা শুনবেন?
নিজে ডাউট হয়ে যাবেন না, তাহলে সেসব প্রশ্ন করার কী আছে? আপনি স্যারকে সেগুলো প্রশ্ন করুন, হয়তো স্যারও কনফিউজ হতে পারে, তো এইসব প্রশ্ন করবেন না, ঠিক আছে? যেগুলো জানার জন্য প্রশ্ন করবেন সেগুলো অনেকে জানে না। সবাই আলোচনা করুন, তথ্য দিন, একে অপরকে তথ্য দিয়ে সাহায্য করুন, হিংসা করবেন না। নিজেরা জানতে যান, হ্যাঁ, পোস্ট করে দেন, সেটা অনেকে নেগেটিভ ছড়ায়, যে ভাষা কেউ জানে না সে ভাষা অনেকেই জানে না, ঠিক আছে? এগুলো থেকে দূরে থাকুন। আর অনেকে অ্যান্টিনোমাস পার্টিসিপেন্ট থেকে উল্টোপাল্টা প্রশ্ন করে, আমাদের গ্রুপের কথাই বলছি, অনেকে অ্যান্টিনোমাস পার্টিসিপেন্ট থেকে বহু ভুল কিছু প্রশ্ন করে, ছদ্মনামে আড়ালে লুকিয়ে থাকে। হ্যাঁ জানি অনেকের ছদ্মনামে আড়ালে লুকিয়ে থাকতে ভালোবাসেন, কিন্তু এমন কিছু প্রশ্ন করবেন না যেটা অন্যদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়, এমন কিছু কমেন্ট করবেন না যেটা অন্যদের মধ্যে বিতর্কের সৃষ্টি করে, ঠিক আছে? তো সেগুলো থেকে দূরে থাকুন। টোটাল সোশ্যাল মিডিয়া, ফেসবুক থেকে দূরে থাকুন, হোয়াটসঅ্যাপ থেকে দূরে থাকুন, ইউটিউব থেকে দূরে থাকুন। এটা কিন্তু পুরো আপনাকে মানে মাথা খেয়ে নেবে। এই মুহূর্তে 2 ঘন্টা সময় মানে আপনার জীবন থেকে 2 ঘন্টা চলে যাওয়া, মানে একটা চাকরি মানে একটা পরিবারের জীবন বাঁচিয়ে দেওয়া এই মুহূর্তে, ঠিক আছে? 8 ঘন্টা পড়লে 112 ঘন্টা, 10 ঘন্টা পড়লে 140 ঘন্টা পড়তেই হবে। আমি দেখেছি যাদের বাচ্চা কাচ্চা আছে তারাও কিন্তু বিবাহিত মহিলারা এখন 10 ঘন্টা করে পড়ছে। এখন সত্যি সবাই ভালো কাজ করছে। আপনারা যেটুকু পড়ছেন সেটাকে রিভিশন করুন, এখন অন্য কোনো বই ফলো করবেন না। মনে রাখবেন যে আপনার কাছে যে বইগুলো আছে সেগুলোই বেস্ট, ওকে? ভাববেন না যে আমার কাছে সব ভুলে ভরা বই আছে, কারণ এমসিকিউ আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে তথ্যমূলক বই বাঁচাবে। এমসিকিউমূলক বইগুলো প্রত্যেকটাই ভুলে ভরা, তাই ভাববেন না যে এমসিকিউমূলক বই আমাকে বাঁচাবে। ভাবুন যারা এমসিকিউ প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যায় তাদের কিন্তু খুব কম চান্স চাকরি পাওয়ার, কিন্তু বাস্তব কথা। যারা তথ্যমূলক বই পড়ে চাকরি পেতে চায় তাদের কিন্তু বেশি চান্স আছে চাকরি পাওয়ার, 90%। কেন বলছি? একটা উপন্যাস থেকে তার পত্রিকায় প্রকাশ, তার প্রেক্ষাপট পটভূমি, তার গ্রন্থাগারের প্রকাশকাল, হ্যাঁ, তার চরিত্র, এই ধরনের প্রশ্ন কিন্তু হাজারটা হতে পারে। কিন্তু একটা প্রশ্ন থেকে কিন্তু একটা যদি প্রশ্ন পড়ে থাকেন সেটা পরীক্ষায় নাও আসতে পারে। তাই তথ্যমূলক বই যারা পড়েছেন আমি বলবো 90% চাকরি তারা কিন্তু পাবেন, এমসি বই পড়ে কোনো চাকরি পাবেন না। আর এমসি বই কিন্তু ভুল থাকে। তাই এখন ভাববেন যেগুলো আপনি পড়ে এসেছেন সেটাই অথেন্টিক বই, যেখানে যে বইটাই আছে ভাবুন সেই বই থেকে এসএসসিতে কমন আসবে, এটাই ভেবে পরীক্ষা দিন যে আপনি পারবেন, আপনি অবশ্যই পারবেন, ঠিক আছে? অন্য কেউ পারুক না পারুক আপনি অবশ্যই পারবেন। আপনার কাছে যে বইগুলো আছে সেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের সেরা বই, সেরা বাংলা বই, সেইভাবে আপনি পড়াশোনা করুন, ঠিক আছে? এই মুহূর্তে অন্য কোনো বই কেনার দরকার নেই। এখনও দেখি আমাদের কাছে ফোন আসে বই কেনার জন্য, এই বারবার বলি আর কোনো বই কেনার দরকার নেই, সে আমাদের কেন পশ্চিমবঙ্গের কোনো বই কেনার দরকার নেই। এই মুহূর্তে যেগুলো আপনি জানেন সেইগুলোই ভুলে যাবেন যদি অন্য কোনো বই প্র্যাকটিস করেন, ঠিক আছে? একটা বই কিনতে হলে তো 15 দিনে শেষ হয় না, মিনিমাম 1 মাস লাগে, 2 মাস লাগে শেষ করতে, যতই সে প্র্যাকটিস সেট হোক। আমি জানি না তারা কী করে 7 দিনে 14 দিনে এইগুলোকে প্র্যাকটিস করবে, আমার তো মাথায় ঢোকে না। আর যদি এগুলো 14 দিন ধরে প্র্যাকটিসই করতে থাকেন তাহলে বাকি যেগুলো পড়ে এসেছেন সেগুলো কবে রিভিশন দেবেন? লাস্ট 15 দিন, লাস্ট 14 দিন, 2 সপ্তাহ আছে, আমাদের কাজ হচ্ছে রিভিশন দেওয়া, ওকে? আর যেগুলো পড়েছেন সেগুলোকে ঝালাই করা।
তো আপনারা সেখানে নতুন বই পড়তে থাকেন, নতুন প্র্যাকটিস করতে থাকেন, সেটা কী করে হবে? সময় শেষ, হাতে আর সময় নেই। 2 সপ্তাহ বলেছিলাম লাস্ট 14 দিনে ম্যারাথন ক্লাস করাবো, তো আমি কাল থেকে ম্যারাথন ক্লাস করাবো একদম, ঠিক আছে? কন্টিনিউ ম্যারাথন ক্লাস করাবো। আমি বই বুকিং বন্ধ করে দিয়েছি যাতে ম্যারাথন ক্লাস করাতে পারি, ঠিক আছে? তো আপনারাও ম্যারাথন ক্লাসে অংশগ্রহণ করবেন, যতটা পারবো সাহায্য করবো। আমরা কিন্তু কথা প্রতিশ্রুতি ভুলিনি। অনুবাদ সংখ্যা বাকি আছে, প্রাচীন মধ্যযুগ বাকি আছে, প্র্যাকটিস তো মাঝে করাই, হ্যাঁ, পরীক্ষার আগে 60 নম্বরে ফুল 3টা করে মক টেস্ট নেবো, গ্যারান্টি দিয়েছি। সব কিছু আমার কাজ বাকি আছে, প্লাস টেক্সট কিছু বাকি আছে, প্রবেশঙ্ক ডায়েরি দিয়েছি, কোনি বাকি আছে, কোনি দেবো, বঙ্গানুবাদ দেবো, বাছাই বাছাইকৃত সাজেশন নয়, জাস্ট প্র্যাকটিস করার জন্য। সেগুলো আমি প্রতিশ্রুতি ভুলিনি, তো আমি করবোই, পূরণ করবোই আমার সাহায্য মতো। আমি যতটা পারবো সাহায্য করবোই পরীক্ষার আগের দিন পর্যন্ত, ঠিক আছে? মাঝে মাঝে কিছু নির্দেশমূলক আলোচনা করবো, উপদেশমূলক, সেগুলো শুনে নেবেন মন দিয়ে। যারা শুনবে না তারা সাইড করতে পারবেন, আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো লাস্ট চান্স ভেবে নিন, শেষ সুযোগ। এসএসসি হয়তো মমতা ব্যানার্জি চাপে নিচ্ছে, পরে হয়তো এখন 6-7 বছর হবে না বা 10 বছর হবে না, সেইভাবে ভাবুন একটাই সুযোগ। টেনশনের দরকার নেই, এতদিন চাপ পড়েছে সেটাই কাজে লাগান। টেনশন নিলে টেনশন অবশ্যই থাকবে, মনে মনে থাকা ভালো। টেনশনকে বাইরে বার করতে দিলে ভুল হয়ে যাবে, হাত কাঁপবে, ওই মাসিটে ভুল হয়ে যাবে। টেনশন নেবেন না। যেমন এসএসসি ছাড়াও আপনারা বেঁচে ছিলেন, এসএসসি দেওয়ার পরও আপনারা বেঁচে থাকবেন, ঠিক আছে? শুধু সময় কিছু মুহূর্তগুলো হারিয়ে যাবে। তাই যেভাবে পরীক্ষা দিয়ে যাচ্ছেন মনে মনে টেনশন থাকুক, লোককে প্রকাশ করার দরকার নেই। আপনি যা পড়ছেন আপনি পারবেন, আপনি অবশ্যই পারবেন, সেইভাবে পরীক্ষা দিন। দেখবেন 2-3টা ছাড়া কিন্তু সবারই মোটামুটি প্রশ্ন কমন লাগবে, যে যে কোই বই থেকেই পড়ুক না কেন, ঠিক আছে? যে তথ্য বেশি পড়ছে সে কমন পাবে, আর যে এমসি পড়েছে তো কমন পাবে না, স্বাভাবিক ব্যাপার। অনেকে জিজ্ঞাসা করে, দাদা 3 মাসে এই বইটা গুলে খেতে পারবো, এমসি পড়লে চাকরি পেয়ে যাবো? ভুল ধারণা, সত্যি কথা বলতে ভুল ধারণা। আর তথ্যভিত্তিক বই পড়বেন, যে কোনো বই হোক, 2 বছর 3 বছর যারা পড়ছেন, 4 বছর যারা পড়ছেন, তাদের কিন্তু চান্স বেশি 90%, ঠিক আছে? তাদের কিন্তু একমাত্র টিচারকে হারাতে পারবেন। 10 নাম্বার তো পিছিয়েছেন, কী হয়েছে, আপনারা পারবেন, ঠিক আছে? আর প্র্যাকটিস করুন অবশ্যই, কারণ ব্যাকরণ থেকে হয়তো 20 নাম্বার, 18 থেকে 20 নাম্বার, সাহিত্য থেকে হয়তো 20 নাম্বার, প্রাচীন মধ্যযুগ 8, আধুনিক যুগ হয়তো 12, হ্যাঁ, টেক্সট থেকে হয়তো 14-15 নাম্বার বা 5 থেকে 6 নাম্বার হয়তো অনুবাদ সংঘ, একটা আধটা বঙ্গানুবাদ পড়তে পারে, ঠিক আছে, নাও পড়তে পারে। এইভাবে ছকে হয়তো প্রশ্ন পড়তে পারে বা এদিক ওদিক হতে পারে, +2 -2। সেইভাবে আমরা প্র্যাকটিস সেট বানাবো, 3টা আপনাদেরকে দেবো ফ্রিতে, পরীক্ষা নেবো আমাদের বাংলা অল ইন গ্রুপের তরফ থেকে, আপনারা পরীক্ষা দেবেন। 14 দিন আছে, সিম্পল পরীক্ষা দিয়ে যাবেন, টেনশন তো থাকবেই মনের মধ্যে, সেটা বাইরে বেরোতে দেবেন না। সিম্পল পরীক্ষা দিয়ে একদম ভালোভাবে পরীক্ষা দেবেন, দেখবেন ক্লিয়ার হয়ে যাবে অনেকে, ঠিক আছে? দেখবেন যেগুলো পড়ছেন কারোর ক্ষেত্রে এমন কমন আসবে, ভাববেন তো এই তো ইজি প্রশ্ন। অনেকে কিন্তু এরকম করেছে, ভুল করেছে, মানে বলেছি 75 বেশি স্কোর করলে তখন কিন্তু মানে বেশি করলে কিন্তু নেগেটিভ খাবেন না, অনেকে নেগেটিভ খেয়ে আসছে। তবে এই চিন্তাটা এখানে নেই, নেগেটিভ মার্কিং নেই, 60-এ 60ও আপনি টাচ করতে পারেন।
দেখবেন অনেক ক্ষেত্রে অনেকের 55 নাম্বার কিন্তু হুবহু কমন আছে, তখন বলবেন এত সহজ প্রশ্ন, তো সেই পরীক্ষার মধ্যে যেন সেই ফিলটা আসে যে হ্যাঁ পারবো আমি, এ তো সহজ প্রশ্ন, কমন প্রশ্ন। যদি ভুলটা হলো এক দুটো ভুল করলেও নেগেটিভ মার্কিং নেই এখানে, তবু ভুল করবেন না, সেই মাদ্রাসার ভুলটা করবেন না। আর একটা কথা, অনেকে একটা প্রশ্ন যেমন এসেছিল মাদ্রাসায়, উদাহরণ দিই, হ্যাঁ, যে অন্ত মধ্যযুগের শ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন কোনটি? উত্তর কী হবে? অন্নদামঙ্গল কাব্য। অনেকে ভাবছে আদি মধ্যযুগ, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, 4 নম্বরে তো অন্নদামঙ্গল অ্যান্সার আছে। অনেকে কী করেছে, শ্রীকৃষ্ণ কীর্তনকে গোল গোল করে দিয়েছে। এটা ল্যাপটপ আপনারা আপনি চেঞ্জ করতে পারবেন। সবসময় আমাদের স্যার বলতেন 4টা অপশান পড়বেন সবসময়, যতই হোক 10 সেকেন্ড তো লাগবে, বেশি লাগবে। আপনি যদি সেকেন্ডটায় শ্রীকৃষ্ণ কীর্তনে গোল করেন, মাদ্রাসা তো নেগেটিভ মার্কিং ছিল, এখানে তো নেগেটিভ মার্কিং নেই যদিও, একটা নাম্বার কিন্তু আমার জীবন চলে যাবে, কারণ পয়েন্টে মানুষ চাকরি পেয়ে যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু বিশাল সুযোগ আছে চাকরি পাওয়ার। তো আপনারা কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তনকে গোল করে ভুল করবেন না, বহু লোক ভুল করেছে এরকম। 4টা অপশান পড়বেন, সেখানে দেখবেন যে 4 নম্বর অপশান অন্নদামঙ্গল কাব্য অ্যান্সার হবে, কারণ আদি মধ্য অন্তমধ্য সম্পূর্ণ পার্থক্য আছে, ঠিক আছে। এর প্রশ্ন কিন্তু তাই বলছি, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, যদি প্রথমেও আপনার অ্যান্সার লেগে যায় তবু 4টা অপশান পড়বেন, তাহলে কিন্তু ভুল করবেন, কারণ এটা গোল গোল করলে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। 1 নাম্বার ভুল মানে চাকরি চলে যাওয়া, সেখানে তো পয়েন্ট চাকরি চলে যায়, 1 নাম্বার তো বিশাল দূরের ব্যাপার, ঠিক আছে। তো এই হচ্ছে কিছু বক্তব্য, মানে ভবিষ্যতে আমি বলে দেবো কাট অফ কত বা কিছু আরও উপদেশমূলক হয়তো ভিডিও দেবো। তবে এবার ম্যারাথন ক্লাস শুরু হবে কাল থেকে, সবাই রেডি হয়ে যান, ঠিক আছে। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও কিছু বলার ইচ্ছা ছিল কিন্তু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, পরে আবার বলবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।